একটা সরকারের নব্বই দিন গেলে কি হবে, কতটুকু করলো, একশো দিন গেলে কতটুকু করলো, কিংবা ছ মাস গেলে কতটুকু কি করলো, এইটা আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশে, সমস্যা সংকুল দেশে, রাজনৈতিক অস্থিরতার দেশে আপনি ছ মাস সময়ের মধ্যে বড় কিছু অ্যাচিভ করে ফেলবেন এটা ভাবা যায় না। তবে দেখতে হবে সেটা হচ্ছে আপনার ইন্টেনশনগুলো সেটা সহি কিনা, সঠিক কিনা। যদি ইন্টেনশন ভালো মনে হয় তাহলে আমরা ভালো বলবো। এখন ইন্টেনশনই যথেষ্ট না, ইন্টেনশনের সঙ্গে যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে সেটাকে বাস্তবায়ন করার জন্য সুষ্ঠু নীতিমালা, সুষ্ঠু পদক্ষেপ, প্রশাসনিক পদক্ষেপ, এইগুলো দরকার হয়। তো সেই বিচারে এই ছয় মাসে এই সরকার খুব বিশাল কিছু অর্জন করেছে সেটা বলা যাবে না। তবে তার অর্জনের মধ্যে রয়েছে এইটুকু, সেটা হচ্ছে যে এখন অন্তত আমরা কিছুটা মন খুলে কথা বলতে পারছি, যেটা বিগত দিনে হ্যাঁ আমরা লেখালেখি করেছি, আমরা কথাও হয়তো বলেছি, কিন্তু প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাক্য আমাদেরকে খুব হিসেব করে লিখতে হতো অথবা বলতে হতো। বলা যায় যে এক ধরনের সেলফ সেন্সরশিপের মধ্যে ছিলাম। এরপরেও লিখে যে ঝামেলার মধ্যে পড়েন নাই, সাংবাদিকদের মধ্যে অনেকে পড়েছেন, এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যেও অনেকে পড়েছেন। কাজেই সেই সময় সেই অর্থে বাক স্বাধীনতা বা মত প্রকাশের যে স্বাধীনতা সেটা ছিল না, ছিল না বলেই সেই সরকারটাকে ফ্যাসিস্ট সরকার বলা হয়। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, আয়নাঘরের ব্যাপার, এই সব কিছু মিলিয়ে ঘটনাগুলো ঘটেছে। তো এই সরকারের আমলে আমরা যেটুকু পরিতৃপ্ত সেটা হচ্ছে যে আমরা ওই রকম আর ত্রাসের মধ্যে নেই, এবং যে স্টেট অফ ফিয়ার একটা ছিল যে যে কোনো সময় রাষ্ট্রের কি বলে নিরাপত্তা বাহিনী আপনাকে আপনার বাসস্থান থেকে বা অন্য কোনো স্থান থেকে তুলে নিয়ে যেতে পারে, এবং তুলে নিয়ে যাওয়ার পর আপনার হদিশ থাকবে না, আপনার পরিবার জানবে না, এই ধরনের ঘটনাগুলো এখন নেই। সেই দিক থেকে আমরা বলবো যে টিল now, এখন পর্যন্ত এই সরকারের এই ক্ষেত্রে অ্যাচিভমেন্ট ভালো। তারপরে যেটা হয়েছে সেটা হলো যে মোটা দাগে বলা যায় বিগত সরকারের বিষয়গুলো অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আসার এবং জবাবদিহিতার মধ্যে ফেলার জন্য তারা চেষ্টা করছে। এখন তাদের চেষ্টার মধ্যেও সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতা এই জন্য যে এই সরকারকে কাজ করতে হচ্ছে ফ্যাসিবাদী হাসিনার ফেলে যাওয়া, রেখে যাওয়া প্রশাসন দিয়ে, বিচার বিভাগ দিয়ে। সুতরাং যত দ্রুত গতিতে আমরা এগুলো আশা করি তত দ্রুত গতিতে এটা সম্ভব নয়। তৃতীয়ত, এই সরকার কিন্তু দ্রব্যমূল্য পরিস্থিতি সেটা নিয়ন্ত্রণে রাখতে পারেনি এবং মূল্যস্ফীতি সরকারের হিসেবেই গত ডিসেম্বর মানে গত ডিসেম্বরে সেটা নয় দশমিক আট দুই শতাংশ হয়ে গেছিল। এটা সরকারি হিসাব। বর্তমান সরকার দাবি করছে যে তারা স্ট্যাটিস্টিক্সের ব্যাপারে, পরিসংখ্যানের ব্যাপারে হস্তক্ষেপ করছে না, যেটা আগের সরকার ব্যাপকভাবে করেছে। তো তাই যদি হয় তাহলে বলবো যে মূল্যস্ফীতি তো ডাবল ডিজিট ছুঁই ছুঁই করার একটা অবস্থায় পৌঁছে গেছে। এটা এটা নিঃসন্দেহে খুব বিপজ্জনক একটা মাত্রা। বিশেষ করে দেশের বিপুল সংখ্যক মানুষ বেকার, তাদের কাজ নাই, বিপুল সংখ্যক শিক্ষিত বেকার। এই বেকার মানুষদের জীবনে যখন মূল্যস্ফীতির করাঘাত নেমে আসে তখন তাদের পক্ষে বেঁচে থাকা খুব কঠিন হয়। এবং আমাদের সমাজে এক সময় মিউচুয়াল সাপোর্ট সিস্টেম ছিল, অর্থাৎ আমাদের সমাজ যখন একেবারে প্রচণ্ড কৃষি নির্ভর ছিল, একটা অ্যাবসলিউটলি একটা সাবসিস্টেন্স ইকোনমি ছিল, সেখানে আপনার দুই তিন জেনারেশনই হয়তো এক ঘরের ছাদের নিচে বাস করত এবং একে অপরের সমস্যায় তারা একে অপরকে একটা সমর্থন সহযোগিতা দিতে পারত, দিত। কিন্তু সেটাও তো এখন দিনে দিনে ভেঙে যাচ্ছে সেই সলিডারিটিটা, এবং একেবারে নিউক্লিয়ার ফ্যামিলির দিকে আমরা যাচ্ছি, গ্রামে কি গ্রামে কি শহরে সর্বত্র। তো এর ফলে মানুষের যে মূল্যস্ফীতিতে মানুষের যে দুর্দশা হয় সেই দুর্দশাটা কিন্তু এখন ব্যাপক। এবং এতে শুধু যে বেকার মানুষেরা ভুগছে তা নয়, যাদের কাজ আছে তারাও কিন্তু ভুগছে, কারণ তাদের তো মজুরি বা বেতন বৃদ্ধি পায়নি। বিশেষ করে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, তাদের জীবনেও প্রচুর সংকট আমরা লক্ষ্য করি। তো এই একটা অবস্থা চলছে। আবার তার পাশাপাশি আমাদের যে অর্থনৈতিক প্রবৃদ্ধি, সেই প্রবৃদ্ধির হারও শ্লথ হয়ে এসছে। তবে কতটা শ্লথ হয়েছে সেটা একটু বলা মুশকিল, কারণ বিগত দিনে যে প্রবৃদ্ধির কথা বলা হয়েছিল সেই প্রবৃদ্ধিটা যে অঙ্ক দেখানো হয়েছে সাত সাত শতাংশ বা সাত শতাংশেরও বেশি, এইটা অনেকে ডক্টর ডেটা বলে মনে করেন। হুম যে ধরেই নিলাম যে হয়তো সেই সময় প্রবৃদ্ধির হার তুলনামূলক একটু কম ছিল, হয়তো ছয় শতাংশ সাত শতাংশের জায়গায়, তবুও সেটা এক অর্থে কমফোর্টেবল বলা যায় প্রবৃদ্ধির হার হিসেবে। কিন্তু তার সঙ্গে কিন্তু এই প্রবৃদ্ধিটা ছিল জবলেস, এটা জবলেস গ্রোথ ছিল। এবং গ্রোথ যেটা হয়েছে সেটা হলো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরকে কেন্দ্র করে। ওই অর্থে আমাদের ইকোনমিক গ্রোথটা যেটাকে বলা যায় যে এক ধরনের মানে সকল সেক্টরকে ইনভলভ করে যে গ্রোথটা হয়, সেই ধরনের গ্রোথ কিন্তু বিগত দিনে, বিগত পনেরো বছরে কিন্তু হয় নাই। হ্যাঁ, শিল্পের বিকাশ, তারপরে কৃষির বিকাশ, তার সঙ্গে পাশাপাশি আরও অন্যান্য সাবসেক্টর যেগুলো আছে সেগুলোর বিকাশ সেভাবে কিন্তু হয় নাই। ফলে যেটা হচ্ছে সেটা হলো একদিকে আপনার গ্রোথ শ্লথ হয়ে আসছে, বা যেতটুকুই হচ্ছে সেটা কিন্তু যেহেতু এমপ্লয়মেন্ট নাই সেহেতু সেটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে সেটার ফলটা ছড়িয়ে পড়ছে না, যাচ্ছে না ফলটা, সাধারণ মানুষ সেই ফল পাচ্ছে না। তো সেরকম একটা অবস্থার সৃষ্টি হয়েছে। তো এইটা খুব পেইনফুল একটা সিচুয়েশন যে একদিকে ইনফ্লেশন, আরেকদিকে হচ্ছে আপনার লো গ্রোথ। লো গ্রোথ মানেই হচ্ছে মানুষের ইনকাম বাড়ছে না, আর ইনকাম যদি না বাড়ে তাহলে কিন্তু তার পাশাপাশি যদি মূল্যস্ফীতি বা ইনফ্লেশন থাকে তাহলে কিন্তু প্রকট সমস্যার সৃষ্টি হয়। তো এই সরকারের আমলে এই জিনিসটা হয়েছে। পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন তাদের উচিত ছিল যে আমরা ট্যাক্স নেটওয়ার্কটা কিভাবে বাড়াতে পারি, অর্থাৎ করহার না বাড়িয়ে কিভাবে করের আওতাটা বৃদ্ধি করে করের পরিমাণ বৃদ্ধি করা যায়। এটা অনস্বীকার্য, আমাদের ট্যাক্স জিডিপি রেশিও খুবই যেটা হতাশাব্যঞ্জক, এটা নেপালের চেয়েও খারাপ। তো এই অবস্থায় নিঃসন্দেহে এখানে আপনার ট্যাক্স মোবিলাইজ করার অনেক স্কোপ আছে এবং অনেক খালি জায়গাগুলো আছে, মিসিং প্লেসেস আছে, মিসিং টার্গেটস আছে যেখান থেকে আপনি কর আদায় করতে পারেন। বিশেষ করে ডাইরেক্ট ট্যাক্স, ইনকাম ট্যাক্স। আপনি যদি একটা ভালো করে জরিপ চালান তাহলে দেখতে পারবেন যে কারা এখনো ট্যাক্স নেটওয়ার্কের বাইরে আছে। এছাড়া আপনি তো নিজের কাছেও একটা তথ্য আছে, সেটা হচ্ছে প্রতি বছর মানুষ কিন্তু আপনার যেটাকে বলা হয় যে ওই যে ট্যাক্সের জন্য একটা I D, T I N, tax identification number নেয় প্রত্যেকে।
Tin.
এর ফলে আপনি জানেন যে কত লোক টিআইএন নিচ্ছে। হয়তো টিআইএন যারা নিচ্ছে তারা সবাই তাদের ট্যাক্সেবল ইনকাম, ইনকাম ট্যাক্স নাও থাকতে পারে, কিন্তু তার মধ্যেও দেখা যাবে যে বেশ কিছু লোক আপনি খুঁজে পাবেন, বেশ কয়েক লক্ষ লোক আপনি খুঁজে পাবেন যাদেরকে আপনি ট্যাক্স নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসতে পারেন। তাদের অ্যাড্রেস, আপনার আপনার নাম, ঠিকানা সবই তো আপনার কাছে আছে এবং সেভাবেই কিন্তু আপনি টিআইএন ইস্যু করেছেন। আসলে দেখা যায় at the end of the day T I N যাদেরকে ইস্যু করা হয় তার তিন ভাগের এক ভাগ হয়তো ট্যাক্স দেয়, আর বাকি দুই ভাগ দেয়ই না। হুম, তো আমাদের দেশে মানে সুযোগ, অপরচুনিটিস অনেক আছে, কিন্তু সেই অপরচুনিটি কিভাবে ট্যাপ করতে হবে, কাজে লাগাতে হবে, সেটা আমরা জানি না বলেই সংকটটা হচ্ছে, সমস্যাটা হচ্ছে। বিশ্বব্যাপী world order, capitalist world order, মানে যারা এইখানে এই ওয়ার্ল্ড অর্ডারকে রুল করছে, যারা শাসন করছে, যারা আপনার চূড়ায় আছে, সেই সব শক্তিগুলো তিনটা সংস্থাকে ব্যবহার করে। এবং এটাই বোধহয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ব্রেটন উডসে এইভাবেই জিনিসটাকে তৈরি করা হয়েছিল। সেটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এবং পরবর্তীকালে ডাব্লিউটিও। এইগুলো মানে এদের সব কাজ আপনার মানে উন্নয়নশীল দেশগুলোর জন্য খুব ভালো সেটা মনে করার কোনো কারণ নাই। অনেক সময় এদের অ্যাডভাইস বিপজ্জনকও হয়ে যেতে পারে, খুবই বিপজ্জনক হয়ে যেতে পারে। এবং বিশেষ করে আইএমএফ, তারা মনিটারিস্ট প্রিন্সিপালে বিশ্বাস করে, মনিটারিজমে বিশ্বাস করে। ফলে তাদের যত প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনের উৎপত্তি হচ্ছে কিন্তু তাদের যে আইডিওলজি, সেটা হচ্ছে মানি বেসড যে আইডিওলজি, মনিটারি সিস্টেম বেসড যে আইডিওলজি সেটা। এবং তারা মনে করে যে সুদের হার বাড়িয়ে দিলেই আপনার ইনফ্লেশন এটাকে আপনি ইয়ে করতে পারবেন, এটার কি বলে হ্রাস টেনে ধরতে পারবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের মতো দেশে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য আপনার কি বলে ট্যাক্স বৃদ্ধি করা, মানে সরি কি বলে সুদের হার বৃদ্ধি করা, সেটা কিন্তু সঠিক কোনো পদক্ষেপ না। সুদের হার তো বাড়িয়েছেন, তাতে আপনি কি ফল পেয়েছেন? আবার বলা হচ্ছে আরও একবার বাড়ানো হতে পারে। তো তাহলে ফল তো খুব ভালো হবে না, বরং এর বিরূপ প্রভাব আপনার প্রোডাক্টিভ সেক্টরের উপরে পড়বে, কারণ তাদের ঋণের মানে কস্ট অফ লোন বেড়ে যাবে এবং এদের ইনভেস্টমেন্টের মানে ইচ্ছাটা কমে যাবে। তাই যেখানে এত বেকারত্ব, সেখানে যদি ইনভেস্টমেন্ট না এগোয় তাহলে জিনিসটা তো সেই সোনার পাথর বাটির মতো হয়ে গেল, পরস্পর বিরোধী একটা ব্যাপার হয়ে গেল। এইটা আমার মনে হয় যে আমাদের দেশের জন্য খুব মঙ্গলজনক না। আর আইএমএফ এর কাছ থেকে আমরা যেটুকু আর্থিক সাহায্য পেয়েছি বা পাচ্ছি, সেটা তো বেশ কয়েক কিস্তিতে সেটা স্ট্যাগার করা, তো ফলে এটা আসলে আমাদের প্রয়োজনের তুলনায় খুবই সামান্য পরিমাণ। আমরা যদি আমাদের ইকোনমির স্ট্রাকচারাল প্রবলেমগুলো অ্যাড্রেস করতে না পারি, এই আইএমএফ এর সামান্য সাহায্য আমাদেরকে কিন্তু উদ্ধার করতে পারবে না। সঙ্গে সঙ্গে the cost of I M F loan is very high এই অর্থে, কারণ তার সঙ্গে আপনাকে চাপিয়ে দিচ্ছে একটা পলিসি কস্ট চাপিয়ে দিচ্ছে, এক ধরনের পলিসি অ্যাডপ্ট করার জন্য আপনাকে কম্পেল করছে এবং আপনি কম্পেলড হচ্ছেন, আপনি মেনেও নিচ্ছেন।
তো ফলে শুধু যে তাদের টাকার জন্য আমাকে সুদ দিতে হচ্ছে তা নয়, তাদের টাকার জন্য আমাকে কিন্তু এমন কিছু পলিসি অ্যাডপ্ট করতে হচ্ছে সেইটা আমার জন্য সুখকর না হয়ে বেদনাদায়ক হওয়ার যথেষ্ট কারণ এবং যুক্তি রয়েছে। তো সেই দিক থেকে আমার মনে হয় যে আমরা এই বোঝার উপরে আবার শাকের আঁটি জুটলাম, হ্যাঁ, তারপরে এর ফলে কিন্তু আমরা ওই দুর্দশা থেকে রেহাই পাবো না। আর এর পাশাপাশি একটা জিনিস, দারিদ্র্যের সম্পর্কে একটা তথ্য বিবিএস বের করেছে, তারা একটা পভার্টির ম্যাপিং করেছে। সেই ম্যাপিংয়ে দেখা যায় মাদারীপুর জেলায় হচ্ছে Bangladesh এর সর্বাধিক দারিদ্র্য এবং সেখানে তিপ্পান্ন শতাংশ লোক দারিদ্র্য সীমার নিচে আছে। হ্যাঁ, এরকম আরও অনেক জেলা আছে যেখানে দারিদ্র্যের হারটা বেশ বড়। তো দেখা যাচ্ছে আমাদের দেশে এখনও দারিদ্র্য একটা বড় সমস্যা এবং দারিদ্র্যর সমস্যা সমাধান করার জন্য আমি মনে করি না ডোলস দেওয়াটা বড় সমাধান। অর্থাৎ আপনি কিছু ভাতা দিলেন, ইয়ে দিলেন, তাদেরকে কোনো রকমে প্রাণে বাঁচিয়ে রাখলেন মানুষগুলোকে, এইটা যথেষ্ট না এবং এইটাই সমাধান না। আমাদেরকে সমাধান খুঁজতে হবে সেইভাবে, আমাদেরকে সঞ্চয়, জাতীয় ন্যাশনাল সেভিংস বাড়াতে হবে, তার উপর ভিত্তি করে ন্যাশনাল ইনভেস্টমেন্ট বাড়াতে হবে, সেই ইনভেস্টমেন্টকে ভিত্তি করে আবার এমপ্লয়মেন্টকে বাড়াতে হবে এবং এমপ্লয়মেন্ট বাড়িয়ে সাধারণ মানুষের হাতে ক্রয় ক্ষমতাটা দেওয়ার যে বাস্তব পদক্ষেপ সেটা আমাদেরকে নিতে হবে। এটা আমরা যত দ্রুত নেই, যত দ্রুত উপলব্ধি করি তত ভালো, আর যত আমরা এটা নিয়ে বিলম্ব করব তত অমঙ্গল। এখন সেভিংসের কথা বলেন, আজকে ব্যাংক ব্যবস্থার এটা হচ্ছে বিরাট সোর্স যেটার মাধ্যমে কিন্তু সেভিংসটা মোবিলাইজড হয় এবং এই সেভিংসটাই কিন্তু আবার ইন্ডাস্ট্রি এবং আদার প্রোডাক্টিভ অ্যাক্টিভিটিসের জন্য লোন হিসাবে মানুষের কাছে যায়। তা এখন সেখানে আমরা কি দেখছি? সেখানে দেখছি যে ব্যাংক ব্যবস্থার উপর মানুষের অনাস্থা তৈরি হয়ে গেছে। অনেকে যারা সেখানে ফিক্সড ডিপোজিট করেছিলেন তারা কিন্তু সেখানে ফিক্সড ডিপোজিটের টাকাটা মেয়াদ শেষে সে টাকাটা ফেরত পাচ্ছেন না, নানান রকম হয়রানির শিকার হচ্ছেন এবং ব্যাংক ব্যবস্থাকে তো চরম ধসের মধ্যে ফেলে গেছেন শেখ হাসিনা সরকার। তো এই অবস্থায় আপনার ব্যাংকের রুট দিয়ে যে সেভিংস মোবিলাইজেশন সেটাও কিন্তু একটা কঠিন ব্যাপার। একটা সময় ছিল যখন পোস্ট অফিস সেভিং এসে গেছিল, এখন তো পোস্টাল সিস্টেমটাই তো প্র্যাকটিক্যালি নন এক্সিস্টেন্ট। আছে, বিভাগটা আছে, সরকারটা আছে, কাজকর্ম টিম টিম গতিতে কিছু চলে, কিন্তু সেটার মাধ্যমে এবং সেটার মাধ্যমে চেষ্টা করা হয়েছে রুরাল এরিয়ার সেভিংসটা নিয়ে আসা। পরবর্তীকালে যখন ব্যাংকের শাখা ব্যাপকভাবে বিস্তৃত হলো, সোনালী ব্যাংকের মতো ব্যাংক তাদের বারোশোর মতো শাখা আছে, এগারোশো সামথিং আর বারোশো সামথিং আছে।
তো আরও অন্যান্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির বিপুল সংখ্যক শাখা আছে, নতুন নতুন ব্যাংক তারাও কিন্তু অনেক শাখা করেছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে ব্যাংক যেই উদ্দেশ্যে একটা ইনস্টিটিউশন হিসেবে, একটা এজেন্সি হিসেবে একটা ইকোনমিতে থাকে, সে ব্যাংকের সেই পারপাসটাই কিন্তু সার্ভ হচ্ছে না। এরপরে যে শকটা হবে, যে শকের ফলে অনেক কিছু হয়তো স্থবির হয়ে যাবে, টাকা এমনিতেই স্থবির অর্থনীতি আরও স্থবির হয়ে যাবে, সেই স্থবিরতাকে আবার কিভাবে দ্রুত কনফিডেন্স আপনি ফিরিয়ে নিয়ে আসবেন সেই ব্যাপারেও চিন্তা ভাবনাগুলো করে করে ফেলতে হবে। তো এটা এটা একটা সিরিয়াস স্টাডি করার ব্যাপার, and it deserves some attention. ইন্ডিয়াতে এটা করা হয়েছিল, মোদি করেছিল, কিন্তু সেখানে খুব যে সুফল পেয়েছে তা নয়, সে অভিজ্ঞতা খুব ভালো না। সব সময় এটা করলে যে ভালো ফল পাওয়া যাবে সেটাও কিন্তু বলা যায় না। আমি এই ব্যাপারে অ্যাম্বিভ্যালেন্ট, মানে ভালোও হতে পারে মন্দও হতে পারে, দুটোই সম্ভাবনা আছে। তো সোশ্যাল কন্ট্রাক্ট তো আর এই আঠারো কোটি লোক এসে কন্ট্রাক্ট করবে না, তো আঠারো কোটি লোকের যারা প্রতিনিধি, মানুষের যেটা আশা ভরসা যেগুলো আছে সেগুলোকে সঙ্গে নিয়ে একটা ডকুমেন্ট যদি আমরা তৈরি করতে পারি, এই ডকুমেন্টটা যথাসম্ভব খুব বড় ডকুমেন্ট না হয়ে এটা একটা হালকা, মানে পৃষ্ঠার দিক থেকে একটু হালকা হওয়া উচিত এবং তীক্ষ্ণ হওয়া উচিত, শার্প ল্যাঙ্গুয়েজে লেখা উচিত, যাতে সবাই বুঝতে পারে এবং স্পষ্ট হয়, এটার মধ্যে কোনো রকম দ্বৈততার সৃষ্টি না হয়, এরকম একটা ডকুমেন্ট দরকার। শুধু সিভিল সোসাইটির কথা বললে হবে না, একেবারে শ্রেণীভিত্তিক, গোষ্ঠীভিত্তিক, পেশাভিত্তিক সবাই যদি অংশগঠিত হয়। এবং সঙ্গে সঙ্গে আর একটা জিনিস দরকার, সেটা হচ্ছে একদিকে আপনার রাইটস, আরেকদিকে রেসপন্সিবিলিটিসের ব্যাপার, দুটো জিনিস আছে। শুধু রাইটসের কথা বলতে হবে না, সঙ্গে সঙ্গে আপনার রেসপন্সিবিলিটিটা কি, দায় দায়িত্বটা কি, অধিকারের পাশাপাশি দায় দায়িত্বের কথাও কিন্তু আপনাকে বলতে হবে। হ্যাঁ, এবং এইটা যদি করা যায়, এবং আসলে আমরা অনেক কথা দৈনন্দিন পলিটিক্সে ইনস্ট্যান্টলি রিয়্যাক্ট করি, এ কথা ও কথা বলি, এবং আমি বলবো অনেক সময় আ কথা কু কথা বলা হয়। এইসব কথা বলার চাইতে how to direct the people towards a কি বলে a sensible course of action, এইটার জন্য পলিটিক্সটা হওয়া উচিত।